হৃদ ভাইয়ের কাঁধে মাথা রেখে বসে আছি আমি। গাড়ি ছুটে চলেছে কুমিল্লার উদ্দেশ্যে। মাথা তুলে কতটুকু এসেছি তা দেখার শক্তিটুকু নেই আমার। ঢলে পড়া লতার মতো নুয়ে আছি আমি। সাবিহা আমার বান্ধবী না, আপন বোন সে। হুট করে এমন একটা ঘটনা শোনায় নিজেকে কিছুতেই মানাতে পারছি না। সাবিহাদের বাড়িতে এসে দেখি অনেক মানুষের কোলাহল, তবে সাবিহার লাশ বাসায় নেই। সকালে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে, হয়তো কিছুক্ষণ পরই নিয়ে আসবে। একজনকে দেখলাম বাড়ির সামনে বড়ই গাছটা থেকে বড়ই পাতা ছিঁড়ছে। পোস্টমর্টম করা লাশ বেশিক্ষণ থাকবে না, আনলেই গোসল করিয়ে দাফনের জন্য নিয়ে যাবে। বাড়ির সামনে ছোট বারান্দায় ফ্লোরে বসে আছি আমি। মুখে নেই কোনো হাসি কান্নার ছাপ, চুপচাপ বসে আছি। কিছুক্ষণ পরই অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা গেল। সামনে পিলারটা ধরে উঠে দাঁড়ালাম। দেখি সাবিহার লাশ বাড়ির উঠানে এনে একটা মাদুরের উপর রাখা হলো। অনেকেই চারপাশে ভিড় করে দাঁড়িয়েছে। লাশ শব্দটা শুনতেই ছোটবেলা থেকে ভয়ে গায়ে কাটা দিয়ে উঠতো আমার, কিন্তু আজ সকলের ভিড় সরিয়ে সাবিহার মাথার কাছে বসে হাউমা করে কাঁদছি। আজ এত সুন্দর মেয়েটার মুখের দিকে তাকানোই যাচ্ছে না, সব কাটা ছেঁড়ার দাগ। আমার কান্নার ব্যাগ বেড়ে যাওয়ায় কয়েকজন মহিলা আমাকে টেনে নিয়ে যেতে চাইছে ওখান থেকে। এরপর হৃদ ভাই আমাকে ধরে ঘরে নিয়ে গেল, আর বাকি সবাইকে ছাড়িয়ে সাবিহাকে গোসল দেওয়ার জন্য নিয়ে গেল। চাচি তো সেই সকাল থেকেই নাকি একবার জ্ঞান হারাচ্ছে, আরেকবার জ্ঞান ফিরছে। একটু আগে মেয়ের কাটা ছেঁড়া লাশ দেখে আবারও জ্ঞান হারিয়ে ফেললো। আর চাচাকে দেখছি বড়ই গাছটার সাথে হেলান দিয়ে মাটিতে বসে আছে চুপচাপ। আসরের পর সাবিহাকে দাফন করে আসা হলো। ততক্ষণে বাড়ির সবার কান্না প্রায় থেমে এখন নিশ্চুপ। আমিও বসে আছি চুপচাপ। পাশে বসে আছে হৃদ ভাই, আর তার পাশে সাব্বির ভাই। হৃদ ভাই গম্ভীরভাবে সাব্বির ভাইকে প্রশ্ন করলো, কিভাবে হয়েছে এত কিছু? যদিও আমি কিছুটা শুনেছি, তবুও বিস্তারিত শুনতে চাইছি। সাব্বির ভাই বলল, আমি কিছু জানি না। বলেই হাঁটা ধরলো সাব্বির ভাই। হৃদ ভাই খপ করে তার হাতটা ধরে উঠে দাঁড়ালো। সাব্বির ভাইকে চেয়ারে বসিয়ে বলল, সেই শুরু থেকে আপনার চোখে মুখে লুকোচুরি ছাপ ভেসে আছে। সাব্বির ভাই এবার গম্ভীরভাবে বলল, গতকাল সন্ধ্যায় আমার সাথে বের হয়েছিল সাবিহা। বাড়িতে কেউ জানতো না, সবাইকে বলে গেল সে তার বান্ধবী সামিহার বাসায় গেছে। ঘোরাঘুরি শেষে নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, আর বের হয়েই দেখি একটা গাড়ি এসে আমাদের সামনে দাঁড়িয়ে সূর্য আর আসিফ মিলে সাবিহাকে তুলে নিয়ে গেল। এর মাঝে হৃদ ভাই বলল, আর আপনি চেয়ে চেয়ে দেখেছিলেন সব? সাব্বির ভাই বলল, আমার কিছু করার ছিল না, ওরা বলল চুপ থাকতে। হৃদ ভাই বলল, বাহ কি গভীর প্রেম আপনাদের, তো এখনো কি চুপ থাকবেন? সাব্বির ভাই সোজাসুজিভাবে বলল, আমি চাই না বাড়তি ঝামেলা করতে, যা হওয়ার তা হয়ে গেছে, যে মরার সে মরে গেছে, এখন বাড়তি ঝামেলা করলেও সে আর ফিরে আসবে না। এসব নিয়ে কিছু বলে নিজেকে কোনো ঝামেলা জড়াতে চাই না আমি। সাব্বির ভাইয়ের মুখে এমন কথা শুনে এবার আমি মাথা তুলে তার দিকে তাকালাম। উনি কত সুন্দরই বলে দিল, যে মরার সে মরে গেছে। বাহ! তার দিকে চেয়ে বললাম, আপনার মুখে এমন কথা শুনবো তা আমার ধারণার বাইরে ছিল সাব্বির ভাই। সাবিহা আপনার জন্য কি করেনি, কয়েকবার তার বাবার হাতে মার খেয়েছে শুধু আপনার জন্য, কত সম্বন্ধ ফিরিয়ে দিয়েছে শুধু আপনার জন্য। ফ্যামিলিরা তো কথা শুনে চুপচাপ সহ্য করে পড়েছিল শুধু কখন আপনার একটা চাকরি হবে এই আশায়। শেষে ওই মেয়েটাই আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে শুধু আপনাকে পাওয়ার জন্য, আর আপনি বলছেন যে মরার সে মরে গেছে। বাহ! আমার কথায় সাব্বির ভাই উঠে দুই হাত জোড় করে বলল, প্লিজ আপনাদের যা ইচ্ছা করুন, তবে আমাকে এসব ঝামেলা টানবেন না। তৎক্ষণাৎ হৃদ ভাই ঠাস করে একটা চড় মেরে তাকে আবার চেয়ারে বসিয়ে দেয়। কলার ধরে মুখের সামনে মুখ নিয়ে বলল, আপনার ভালোবাসা কতটুকু ছিল তা বোঝাই যাচ্ছে, বেশি সাধু সাজার চেষ্টা করবেন না, ওদের জায়গায় আপনাকেই ফাঁসিয়ে দিব। যা সত্য চুপচাপ সময় মতো তাই স্বীকার করবেন। আর কোনো রেস্টুরেন্টের কাছ থেকে তুলে নিয়ে গেছে ওখানে আমায় নিয়ে চলুন, নিশ্চয়ই সিসিটিভির ফুটেজ পাওয়া যাবে, কোনো চালাকি করার চেষ্টা করবেন না। সবকিছু স্বাভাবিক হতে কয়েকদিন লেগে গেল। অভিযুক্ত প্রধান আসামি সূর্য ও আসিফকেও এর মাঝে ধরে ফেলেছে। দুই দিন পলাতক থাকলেও র্যাবের সাহায্যে মাটিরাঙ্গা থেকে গ্রেপ্তার করেছে তাদের। সাক্ষী, সিসিটিভি ফুটেজ সবই স্পষ্ট প্রমাণ। সারা দেশে একটা খবর ছড়িয়ে পড়ল, উপজেলা চেয়ারম্যানের ছেলে ও তার এক সহযোগী মিলে ধর্ষণের পর হত্যা করে নদীর ধারে ফেলে এসেছিল সাবিহা নামের এক তরুণীকে। এই কেস ঘাঁটতে গিয়ে আসিফের পুরনো কেসগুলোও জেগে উঠল। পরিস্থিতি উত্তপ্ত দেখে আরিফ সাহেব বারবার এদিক ওদিক ফোন দিয়ে পরিস্থিতি হাতে আনার চেষ্টা করছে, কিন্তু নানান প্রমাণসহ আটক হওয়ার পরিস্থিতি আরও হাতের বাইরে চলে যাচ্ছে। এমপিকে ফোন দিলে উল্টা গালিগালাজ শুনতে হলো। হারামজাদা, তোকে আগেই সাবধান করেছিলাম নিজের ছেলেকে সামলা। রাজনীতির পাওয়ার খাটিয়ে নষ্টামি করে বেড়াবে তোমরা, আর পরে ভাববে আমরা পাশে আছি। তুমি ভালো হলে আমিও ভালো, আর নাম ভেঙে নষ্টামি করে বেড়ালে আমি তোমার পাশে নাই। কথা ক্লিয়ার? এই ঘটনার বেশ কয়েকদিন কেটে গেল, তবুও আমি নিজেকে মানাতে পারছি না যে সাবিহার সাথে আর দেখা হবে না আমার। অথচ তাকে বলেছিলাম তার বিয়ের দিন যাব, তার বিয়ে হবে, সাব্বির ভাইয়ের সাথেই ধুমধাম করে হবে। কত কথা বলতাম তাকে, ওসব সময়গুলো বারবার মনে ওঠে আমার। আমার জন্য ওই মেয়েটার এই অবস্থা। ওই দিন সাবিহার কারণে ওরা আমায় কিছু করতে পারেনি। সেই জেদ আর সূর্য সাবিহাকে পছন্দ করত, কিন্তু সাব্বির ভাইয়ের সাথে তার বিয়ের কথাবার্তা চলছিল। এই সব মিলিয়ে শেষে মেয়েটার জীবনই চলে গেল। আর ভয়ে চুপ করেছিল তার ভালোবাসা নামে সেই মানুষটা। সাবিহাকে তার সামনে দিয়ে নিয়ে গেল, আর সে চুপচাপ তাকিয়েছিল। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আরশি। তখন সন্ধ্যা পেরিয়ে গেল, হালকা বাতাস বইছে, চুলগুলো বারবার এলোমেলো হয়ে মুখে এসে পড়ছে। আরশি কাঁদছে, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, তবে তা অজান্তে, যাকে বলে নীরব কান্না। সে তো চুপচাপ প্রকৃতির দিকে তাকিয়ে আছে, তবে কিছু স্মৃতি মনে হতেই চোখ বেরিয়ে জল পড়ছে তার। ওদিকে শাওয়ার নিয়ে বের হলো হৃদ। ট্রাউজার পরে খালি গায়ে টাওয়াল দিয়ে মাথা চুল মুছতে মুছতে বেলকনির সামনে এসে দাঁড়ালো। ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ মুগ্ধ নয়নে আরশির দিকে তাকিয়ে রইল। বারবার এলোমেলো হয়ে যাওয়া চুলগুলো কানের পেছনে গুজে নিচ্ছে সে। নীরবতায় থাকলে স্মৃতিগুলো মনে পড়ে বারবার। আরশিকে একটু ব্যস্ত রাখা দরকার, তাহলে হয়তো ব্যস্ততায় অল্প অল্প করে ভুলে যাবে সব। হৃদের উপস্থিতি বুঝতে পেরে নিজেকে স্বাভাবিক করে দাঁড়ালো সে। হৃদ শান্তভাবে বলল, এক কাপ কফি বানিয়ে দিব আরশি? আরশি খুব শান্তভাবে বলল, আচ্ছা আপনি বসুন, আমি আনছি। রুম থেকে বেরিয়ে কিচেনের দিকে এগিয়ে যেতেই দেখে কেউ একজন খুব তাড়াহুড়ো করে ছাদের দিকে উঠে গেল। মামাও এখনো বাসায় নেই, আর হৃদ ভাইয়াও রুমে, তাহলে এটা কে? মন ভর্তি সন্দেহ নিয়ে পিছু নিল আরশি। দেখে নির্জন দাঁড়িয়ে সিগারেট টানছে ছাদের এক কোণে দাঁড়িয়ে। হুডি খোলা আর তার মুখে মাস্কও নেই। ছাদের লাইটে আলোয় মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে তার। হুট করে আরশি সামনে এসে দাঁড়ানোতে বিব্রত অবস্থায় কোমর থেকে পিস্তলটা বের করে আরশির দিকে তাক করে দাঁড়ায়। নির্জনে খুব ভয়ঙ্কর রূপ। ভয়ে বুকটা ধুকধুক করে কাঁপতে থাকে আরশির। নির্জনের এমন ভয়ঙ্কর চাহনিতে রীতিমতো সারা শরীর কাঁপতে লাগলো আমার। এক পা এক পা করে পিছিয়ে আমি দৌড়ে নিচে চলে আসলাম। ভয় ও কাঁপুনিতে মুখ দিয়ে কথা বের হচ্ছে না আমার।
ল্যাপটপ হাতে সোফায় বসেছিল হৃদ ভাই। ল্যাপটপটা রেখে রুম থেকে বেরিয়ে এলো সে। দৌড়ে নিচে নামে হুট করে সে সামনে পড়ায় জড়িয়ে ধরলাম তাকে। সারা শরীর কাঁপছে আমার, কথাও বলতে পারছি না, ঠোঁট দুটোও কাঁপছে খুব। আমার এমন অবস্থায় সে কফির টপিক বাদ দিয়ে আমায় নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। আমায় নিজের থেকে ছাড়িয়ে দুই গালে হাত রেখে বলল, এমন করছো কেন, কি হয়েছে তোমার? আমি হাত দিয়ে ছাদের দিকে ইশারায় দেখিয়ে বললাম। সে আরো উত্তেজিত হয়ে বলল, ছাদে কি? সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। সে এবার আমার দুই কাঁধে হাত রেখে ঝাঁকিয়ে বলল, আগে শান্ত হও তুমি, দেখো আমি তোমার সামনে, কেউ কিছু করতে পারবে না তোমাকে। তার এমন আশ্বাসে একটু ভরসা পেলাম আমি। স্বাভাবিক হওয়ার চেষ্টা করলেও সারা শরীর এখনো কাঁপছে। এর মাঝে গড়গড় করে তাকে বলে দিলাম, নির্জন ভাই আমাকে ছাদে গুলি করে মেরে ফেলতে চেয়েছিল। আমার কথা এবার ভুবন কাঁপিয়ে হা হা করে হেসে ওঠে তিনি। হাসতে হাসতে আমার দিকে চেয়ে বলল, are you serious? কিন্তু কিভাবে? গত দুই দিন ধরে তো নির্জন ঢাকার বাইরে। মানে তুমি দিনেও জেগে জেগে দুঃস্বপ্ন দেখো আরশি? এই বলে উনি আবারও হাসতে লাগলেন। আমি আবারও তাকে করুণ গলায় বলতে লাগলাম, বিশ্বাস হচ্ছে না আপনার? আমি নিজ চোখে তাকে দেখেছি। মাথায় লম্বা লম্বা কালো চুল, গালে খোঁচা খোঁচা দাড়ি, চোখ দুটো হালকা নীলচে রঙের, আর ডান চোখের নিচ বরাবর গালে একটা কাটা দাগ আছে। ও এখনো ছাদে আছে, বিশ্বাস না হলে চলুন আমার সাথে। আমার এমন বর্ণনায় ওনার হাসি মুখটায় এবার একটু চিন্তার ছাপ ভেসে উঠল। আমার হাত ধরে ছাদের দিকে হাঁটা ধরল সে। আমিও তার সাথে যাচ্ছি ভয়ে এক পা এক পা করে এগিয়ে। ছাদে আসতেই আমি ওনার পিছনে লুকিয়ে লুকিয়ে হাঁটতে লাগলাম, কিন্তু ছাদ পুরোপুরি স্বাভাবিক। হৃদ ভাই আমায় নিয়ে পুরোটা ছাদ হেঁটে দেখলো, কারো কোনো অস্তিত্ব নেই ছাদে। আমার সন্দেহ ভাঙছে না দেখে হৃদ ভাই ফোন বের করে নির্জনকে ফোন দিল। একবার রিং হতে রিসিভ করলো, আর হৃদ ভাই স্পিকার অন করে দিল যেন আমিও শুনতে পাই। হ্যাঁ নির্জন, তুমি কোথায়? ওপাশ থেকে উত্তর এলো, কেন আপনি জানেন না? দুদিন আগে অফিসের কাজে চট্টগ্রাম এসেছি আমি, আগামীকাল সকালেই ঢাকায় ব্যাক করব। হৃদ ভাই আমার দিকে চেয়ে চোখ নাচিয়ে উঠল, যার অর্থ কি বুঝলে? কিন্তু আমার কাছে বিষয়টি বিশ্বাসযোগ্য নয়, কারণ নির্জনকে আমি নিজের চোখে দেখেছি ছাদে। আমি এগিয়ে গেলাম যেখানে নির্জন দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। নিশ্চয়ই ওখানে সিগারেটের কোনো ছাই পাওয়া যাবে। ওই কর্নারে গিয়ে পায়ের উপর ভর করে বসলাম আমি। তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগলাম কোনো ছায়ের চিহ্ন পাওয়া যায় কিনা, কিন্তু না, আশেপাশে এমন কোনো চিহ্ন চোখে পড়েনি আমার। নিরাশ হলাম আমি। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ নির্জন। গেল গেল সব প্রমাণ মুছে দিয়ে গেল। আমার কানের পাশে ভাবসূচক একটা শব্দ হতেই ভয়ে লাফিয়ে উঠলাম আমি। আর বিপরীতে ভুবন কাঁপিয়ে হাসছে হৃদ ভাই। মনে হচ্ছে হাসির ষষ্ঠ কৌতুকটি পড়ছে সে। আমি আবারও হৃদ ভাইয়ের দিকে চেয়ে করুণ গলায় বললাম, বিশ্বাস করুন আমি ভুল কিছু দেখিনি, স্পষ্ট দেখেছি আমি। আমার কথা শুনে হৃদ ভাই আবারও হাসিতে গড়াগড়ি খাচ্ছে, কারণ এখন একশোটা প্রমাণ তার সামনে হাজির করলেও সে বিশ্বাস করবে না। তবে আমি যে দেখেছি সেটাই সত্যি। এর মাঝে হৃদ ভাই এসে আমার দুই গালের আলতো করে হাত রেখে বলল, দেখো আরশি, আমি বুঝতে পারছি যে খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি সময় কাটাচ্ছ। তোমার উপর দিয়ে পরপর দুইটা ঝড় বয়ে যাওয়ায় নিজের মানসিক ভারসাম্যের ব্যাঘাত ঘটছে, আর তুমি যা মনে মনে ভাবছো তোমার মনে হচ্ছে সেগুলো তোমার চোখের সামনে ভেসে উঠছে। এগুলো সবই তোমার দুশ্চিন্তার ফল। এখন তোমার এসব দুশ্চিন্তা ভেঙে পড়ার সময় নয়, নিজেকে নিয়ে ভাবার সময়। যারা অন্যায় করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। তুমি এখন তোমার মাঝে নেই, তোমার মাইন্ড রিফ্রেশের প্রয়োজন। এই কয়েকদিনের মাঝে আমি সময় বের করে তোমার পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাব। তোমাকে এমন বিষণ্ণ একদম মানায় না। আমি আমার সেই আগের দুষ্টু হাসি খুশি আরশিকে দেখতে চাই। সবসময় হাসি খুশি থেকে আমাকেও ভালো রেখো।
এই বলে আমার কপালে একটা চুমু এঁকে দিলেন সে। আমি এখনও নিজের দেখাকে অবিশ্বাস করতে পারিনি। যা দেখেছি একটু ভুল দেখিনি আমি। কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি নিজে বিশ্বাস করি। নির্জনের ভেতর নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, তা না হলে ওর চেহারা দেখে ও আমাকে মেরে ফেলতে চাইবে কেন? গভীর রাত, একপাশে কিছু রং পেন্সিল আর সামনে কিছু সাদা কাগজ নিয়ে বসে আছি। নির্জনের চেহারাটা এখনও চোখের সামনে ভাসছে। হাতের পেন্সিলটা ঘোরাচ্ছি আর চেহারা মনে করে একটু একটু করে আঁকছি। আজ সারা রাত জেগে হলেও স্কেচটা কমপ্লিট করবো আমি। আমার বয়স যখন বিশ বছর ছিল তখন নির্জনকে বাবা আমাদের বাসায় নিয়ে এসেছিল। ইন্টার পাস করেছিল তখন সে। বাবা একদিন অফিসে এসে বাসায় আসছিল, তখন কিছু ছিনতাইকারী ধরে তার থেকে সবকিছু নিয়ে গিয়েছিল। গাড়িটা অবধি নিয়ে গেল। আমাদের ড্রাইভারটাও ওই ছিনতাইকারীদের দলের একজন ছিল। এরপর ওদের সাথে তাকেও আর খুঁজে পাওয়া যায়নি। বাবাকে মেরে রাস্তায় ফেলে রেখেছিল। আর ওই দিন নির্জন বাবাকে হসপিটালে নিয়ে গেল। ওখানেই তাদের পরিচয়। নির্জনের কেউ ছিল না, এতিম সে। এর ওর কাজ করে ইন্টার অব্দি পড়েছে সে। এরপর নিজে চলার মতো সামর্থ্য ছিল না, তাই বাবা তাকে আমাদের বাসায় নিয়ে আসে। নির্জন আমার সমবয়সী ছিল, বাট কখনো তার সাথে বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয়নি, কারণ সে একা থাকতো, খুব গম্ভীর। এখনের মতো নিজেকে লুকিয়ে রাখতো আগে থেকেই। বাবা চেয়েছিল তারপর আমি তার বিজনেসের হাল ধরি, বাট আমার ওসবে কোনো ইন্টারেস্ট ছিল না। আমার স্বপ্ন ছিল ডাক্তার হয়ে মানুষদের সেবা করব। ধীরে ধীরে নির্জনকেও বাবা নিজের ছেলের মতো দেখতে শুরু করলো। বাবা নিজেই তাকে ভার্সিটি ভর্তি করলো, তার পড়ালেখা শেষ করালো। ধীরে ধীরে নির্জন বাবার সাথে ব্যবসায় জড়িত হয়। বাবা এখন মনে করে তার দুইটা ছেলে, এক ছেলে ডাক্তার আরেক ছেলে বিজনেস করে। নির্জনও আবার বাবাকে এখন মাঝে মাঝে বাবা বলে ডাকে। এক নাগারে কথাগুলো বলে গেল হৃদ ভাই। আমি চুপচাপ বসে শুনছিলাম। তারপর আগ্রহ নিয়ে বললাম, আচ্ছা সেই সবসময় নিজের চেহারা লুকিয়ে রাখে কেন? হৃদ ভাই বলল, এটা আমিও জানি না, অনেকবার জিজ্ঞেস করেছিলাম, কিচ্ছু বলেনি। এরপর আমি ভাবলাম হয়তো এটা তার একটা অভ্যাস। আমি স্বাভাবিকভাবে বললাম, কিন্তু আমার তো তাকে সুবিধার মনে হচ্ছে না। আমার কথায় একটু হাসলো হৃদ ভাই। তারপর বলল, এটা তোমার মনের ভুল, প্রথম প্রথম এমন দেখছো তো তাই তোমার এমনটা মনে হচ্ছে, পরে দেখবে সব মানিয়ে নিতে পারবে। আমি কিছু না বলে চুপ হয়ে গেলাম। এই মানুষটাকে আমি যাই বলি কিচ্ছু বিশ্বাস করবে না সে, তাই চুপচাপ উঠে গেলাম। রুম থেকে বের হতে হতে বললাম, পথের যেদিন পথ শেষ হয়ে যায় বিপদ সেদিন হাসে, তেমনি করে কিছু বিপদ ঘড়ির কাঁটায় ন্যায় একই পথে ফিরে আসে। আসসালামু আলাইকুম গাইস, গল্পের একটা ইন্টারেস্টিং পার্টে কিন্তু আমরা চলে এসেছি। গল্পটা কেমন লাগছে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্বটা হচ্ছে শেষ পর্ব। শেষ পর্বটা একটু বড় করেই দেওয়ার চেষ্টা করব, তাই সবাই এতদিন যখন অপেক্ষা করতে পেরেছেন আর কয়েকটা দিন অপেক্ষা করবেন শেষ পর্বের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।